ভাগ্য দেখুন, আজ নাকি তেজ বেকারি কিংশুক লাহিড়ী।
চক্রান্ত করে বসু মল্লিক পরিবারের সম্পত্তি হাতিয়ে নিল কিংশুক লাহিড়ী। চুমকিকে পুলিশের হাতে ধরিয়ে দিতে তাকে চিনিয়ে দেওয়ার কথা বলল তরী। হ্যাঁ, এরকমই কিছু দৃশ্য হতে চলেছে আজকের শুভবিবাহ ধারাবাহিকের এপিসোডে। শুরুতেই আমরা বসু মল্লিক বাড়িতে ড্রয়িং রুমের দৃশ্য দেখতে পাই। সেখানে তরী ফিরে আসায় সকলে অনেক খুশি হয় এবং তরীকে আদর করতে থাকে। এরপর কিংশুক লাহিড়ী কাননবালাকে বলে, আপনি সুধাময়ীকে ভুল বুঝেছিলেন, সে নিজের কাজের জন্য টাকাগুলো চায়নি, কিডন্যাপারের হাত থেকে তার মেয়েকে বাঁচানোর জন্য এই টাকাগুলো চেয়েছিল। পরবর্তীতে কাননবালা তরীকে জিজ্ঞেস করে সে এতগুলো দিন কোথায় ছিল। তখন তরী তাকে সব ঘটনা খুলে বলে, এমনকি তেজ তাকে বাঁচিয়েছে এই ঘটনাটাও বলে। পরবর্তীতে সুধা কাননবালাকে বলে আজকে তরীকে শুধুমাত্র বিজুর জন্যই ফিরে পাওয়া গেছে। এরপর সেখানে তেজ চলে আসে। তখন কাননবালা তার কাছে যায় এবং তার গলা থেকে একটা চেন খুলে তেজকে পরিয়ে দেয়। পরবর্তীতে তেজকে ধন্যবাদ জানায় তরীকে এভাবে প্রোটেক্ট করার জন্য, এমনকি তাকে নিজের পরিবারের সদস্য বলে স্বীকৃতি দেয়। পরের সিনে কাননবালা সুধার কাছে যায়, তার কাছে ক্ষমা চায় তাকে ভুল বোঝার জন্য। এরপর সুধা তরীকে নিয়ে সেখান থেকে চলে যায়। তখন কাননবালা বলতে থাকে সে অনেক বড় ভুল করেছে, এভাবে তাড়াহুড়ো করে ব্যবসা বিক্রি করে দেওয়ার সিদ্ধান্ত নেওয়া তার ঠিক হয়নি। তখন কিংশুক বলে, আপনি অনেক তাড়াহুড়ো করে ফেলেছেন, এরকম করাটা উচিত হয়নি। পরবর্তীতে কিংশুক সেখান থেকে চলে যেতে নিলে ঝিনুক তাকে আটকায় এবং সুধার জন্মদিনের কথা বলে। তখন কিংশুক মনে মনে বলে সুধার জন্মদিনের সেরা গিফট সে দেবে। অন্যদিকে তেজ মনে মনে বলে ম্যাডামের জন্মদিনে কিছু একটা গিফট তো দিতেই হবে। পরের স্থানে আমরা তেজকে বারান্দায় দেখতে পাই, পকেট থেকে কিছু টাকা বের করে দেখছিল এতে সুধার জন্য কিছু কেনা যায় কিনা। এরই মধ্যেই সুধার ঘর থেকে তরী ও সুধার হাসির আওয়াজ আসছিল। তখন তেজ তাদের দরজার সামনে যায় এবং তাদের দেখতে থাকে। পরবর্তীতে তেজের আবারও পুরনো আবছা কিছু কথা মনে পড়তে থাকে, যা দেখে তেজ মনে মনে বলে আমি এগুলো কাদের দেখি। এরপর সেখানে আশুতোষ আসে এবং তেজকে দেখে জিজ্ঞেস করে সে এখানে কি করছে। তখন সুধাও বেরিয়ে আসে এবং তেজকে জিজ্ঞেস করে সে এখানে কি করছে। তখন তেজ বলে সে জানতে এসেছিল সুধা কাল কোথাও বেরোবে কিনা। এরই মধ্যেই আশুতোষ তেজকে জিজ্ঞেস করে যে কিডন্যাপারের সাথে তার কিভাবে পরিচয়। অন্যদিকে আড়ালে চুমকে দাঁড়িয়ে সবটা শুনে ফেলে এবং সে মনে মনে বলে বিজু রাগের বশে আবার সবটা না বলে দেয়। এরপর তেজ আশুতোষকে বলে সে কিডন্যাপারকে চেনে না, সে শুধুমাত্র তরীকে বাঁচানোর জন্যই তার মুখোমুখি হয়েছিল। তখন আশুতোষ বলে তুমি না হয় তাকে চেনো না, কিন্তু সে দেখতে কেমন ছিল সেটা তো বলতে পারবে। কিন্তু তেজ বলে সে সেটা ভালো করে বুঝতে পারেনি অন্ধকারের জন্য। ঠিক সেই সময় সেখানে তরী বেরিয়ে আসে ঘর থেকে এবং আশুতোষকে বলে সে ওই মেয়েটাকে চেনে, কারণ সে এর আগেও মেয়েটাকে দেখেছে। এরপর আশুতোষ সিদ্ধান্ত নেয় তরীর কথার উপর ভিত্তি করে একটা স্কেচ আঁকাবে কিডন্যাপারকে খুঁজে বের করার জন্য।
অন্যদিকে চুমকি সব কথা শুনে ঘাবড়ে যায় এবং বলে, এই মেয়েটা আমাকে দেখছি ফাঁসিয়ে দেবে। এরপর চুমকি সেখানে ঘোমটা দিয়ে আসে তরির জন্য খাবার নিয়ে। তখন তরি চুমকিকে দেখার চেষ্টা করে এবং বলে, আমার মনে হচ্ছে তোমাকে আমি কোথাও দেখেছি, তুমি তোমার ঘোমটাটা সরাও, আমি একটু দেখব। কিন্তু চুমকি কথা ঘুরিয়ে সেখান থেকে পালিয়ে যায়। এরপর সুধা তরিকে নিয়ে ঘরে ঢুকে যায়। তখন আশুতোষ তেজকে বলে তরি এবং সুধার বডিগার্ড হিসেবে তাদের সাথে সবসময় থাকার জন্য। পরের দিনে আমরা কিংশুককে দেখতে পাই তার ম্যানেজারের সাথে। ম্যানেজার কিংশুকের হাতে বসু মল্লিক পরিবারের ব্যবসার কাগজপত্র তুলে দেয় এবং সেখানে সিগনেচার করতে বলে। কিংশুক সেখানে সিগনেচার করার পর বলে, আমি এসেছিলাম এদের সাথে ডিল করতে, অথচ কি কপাল, এখন পুরো তেজ বেকারি আমার হয়ে গেল। অন্যদিকে চুমকি কিংশুককে ফলো করছিল, যা কিংশুক দেখতে পেয়ে গাড়ি থেকে নেমে আসে এবং চুমকির মুখোমুখি হয় তার মুখটা দেখার জন্য। কিন্তু চুমকি সেখান থেকে পালানোর চেষ্টা করলে কিংশুক তার ওড়না টেনে খুলে ফেলে আর চুমকি মুখ ঢেকে পালিয়ে যায়। তখন কিংশুক বলতে থাকে, কেউ আর কেনই বা আমাকে ফলো করছে। শেষ দিনে আমরা চুমকি ও তেজের কিছু কথোপকথন দেখতে পাই। তেজ একটা শাড়ি কিনে এনে চুমকিকে দেখাতে থাকে, যা দেখে চুমকি অনেক খুশি হয়। তখন মনে মনে বলে, আমি ছেলেটাকে কত কিছু ভেবেছিলাম, কিন্তু সে আমার জন্য শাড়ি এনেছে। এরপর সে শাড়িটা গায়ে দেয় এবং তেজকে বলে শাড়িটা তার অনেক পছন্দ হয়েছে। ঠিক সেই সময় তেজ শাড়িটা নিয়ে নেয় এবং বলে, এটা তোমার জন্য না, এটা ম্যাডামের জন্য। এই কথা শুনে চুমকি অনেক কষ্ট পায়। আজকের পর্ব এটুকুই, দেখা হচ্ছে আগামী পর্বে।